আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা হলো সেই পাহাড়, এই পাহাড়কে বলা হয় উহুদ। এখানে দ্বিতীয় যুদ্ধ এখানে সংগঠিত হয়েছিল। প্রথম যুদ্ধ হয় বদর প্রান্তরে এবং দ্বিতীয় যুদ্ধ হয় উহুদ প্রান্তরে। মুসলমানদের সংখ্যা ছিল এক হাজার জন আর কাফের মুশরিক বেঈমানদের সংখ্যা ছিল প্রায় চার হাজার। কাফেরদের সংখ্যায় মুসলমানরা ছিল তিন ভাগ, চার ভাগের এক, এক ভাগেরও কম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী বা হাওয়ারি সাহাবী যারা ছিলেন এই যুদ্ধে সত্তর জন সাহাবী শহীদ হন। উল্লেখযোগ্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আপনারা দেখতে পাচ্ছেন, তার মাকবার এখানে অবস্থিত। এই পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এটি। এবং এখানে আরও যে উনসত্তর জন সাহাবী শহীদ হয়েছিল এই উহুদ যুদ্ধে, তাদের কবরগুলো এখানেই অবস্থিত। ইসলামের জন্য অকাতরে তারা জীবনকে বিলিয়ে দিয়েছে, শাহাদাতি পেয়ালা তারা পান করেছে, আল্লাহ তাআলার সাথে তারা মিলিত হয়েছে, জান্নাতের সর্বোচ্চ স্থানের অধিকারী তারা হয়েছে। আমাদের কাছে যে ইসলামটা এত সহজে পৌঁছেছে, এই ইসলামটা এত সহজ ছিল না। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের পর্যন্ত ইসলামটাকে পৌঁছিয়েছেন। তো আজকে এসেছিলাম সেই স্মৃতি বিজড়িত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমির হামজা সাইয়্যিদুশ শুহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কবর এবং উহুদ যুদ্ধে অন্যান্য যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন শহীদ হয়েছিলেন তাদের মাকবার এখানে সত্তর জন সাহাবীর কবর রয়েছে। উল্লেখযোগ্য এইটি হলো আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যিনি বিবাহ করেছিলেন, রাত্রি বাসর রাত করেছিলেন, কিন্তু গোসল করার সময়টুকু পেয়েছিলেন না। শুনেছিলেন যে আমার ভাতিজাকে আঘাত করা হয়েছে, মুসলমানদের উপরে প্রচুর পরিমাণে কাফেররা আক্রমণ চালিয়েছে। তিনি ওই অবস্থায় বাড়ি থেকে রওনা হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে এবং তিনি শহীদ হন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার লাশকে খুঁজতেছিলেন। আল্লাহ তাআলা তার চাচার লাশকে আসমানে তুলে নিয়ে জান্নাতের পানি দিয়ে তাকে গোসল করিয়ে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছিলেন, যার মাকবার আমরা দেখে নিজেদেরকেও ধন্য মনে করছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদের সঙ্গে কাল কিয়ামতের দিন জান্নাতে আমাদেরকেও যেন একত্রিত করেন, আল্লাহ তাআলা আমাদেরকেও যেন তাদের সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য করে দেন।
এমন সৌভাগ্যবান মানুষদের কবর দেখতে পেরে নিজেকে অবশ্যই ধন্য মনে করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। আল্লাহ তাআলার কাছে এই দোয়াই করছি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহ তাআলা আমাদেরকেও যেন শাহাদাতি মউত নসিব করে, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে তার বালাদে আল্লাহ তাআলা আমাদেরকে যেন মৃত্যু নসিব করে, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।